Uh, hello, hello everyone. Hello.
<chuckles> Hi. Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এই যে মাছগুলো কি করতেছে? উ <chuckles> Look, they are very happy. আ তুমি কেমন আছো বলো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন? মাছগুলো সুন্দর না? এটা তো খেয়ে পুরা আমিও ভালো। যাক, আল্লাহ ভালো রাখুক, দোয়া করি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি, আমার নাই ঠিকানা, নাই বাড়ি, নাই ঘর, ঘর বাড়ি নাই। আমি এক একবার এক এক জায়গায়, ঠিকানাহীন একটা মানুষ। অ্যান্ড বর্তমানে বর্তমানেও ঠিকানা ছাড়া। <chuckles> শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি আছি, স্বামীর বাড়ি। <chuckles> আ অ্যাকচুয়ালি আমি দেশের বাইরে। আপনি কোথা থেকে বলছেন? আপনি কোথা থেকে বলছেন? আমি কলকাতা থেকে। আমি usa থেকে বলছি। আমেরিকা থেকে বলতেছি। Hi Angel. Hello. Hi Angel.
এত দূর চলে গেলে? <laughs> চলে গেলাম না, নিয়ে এলো। এত দূর চলে গেলাম না, এত দূর নিয়ে এলো আমাকে। টপে সেভেন দেখাচ্ছে। আমি অনেকদিন, আমি কিন্তু এই যে আমার এই চ্যানেলে আরো অনেকবার এরকম লাইভ করেছি। আহ, যারা আমার সাথে এখন যুক্ত আছেন, আমি জানি না আমার কথা বুঝতে পারছেন কিনা, বাট আমি এর আগে অনেকবার লাইভ করেছি। সো অনেকদিন পরে এখন আবার মানে সুন্দর মতো লাইভে আসলাম। এর আগেও ক- না সরি, গতকালকে না পরশু একবার লাইভে আসছিলাম। বাচ্চাদের প্লেগ্রাউন্ডে যাই। আহ হ্যালো, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? কমেন্ট করে বলতে থাকুন। এগুলো কি করে? আমার এখানে যে একটা দুষ্ট মাছ আছে, এদের সারাক্ষণ এইভাবে এরকম করে ইয়ে, এটা ভয় পাইছে না? চা ভয় পাইছে। আপনি কলকাতা থেকে বলছেন। আমার কিন্তু ওই কলকাতার মানে ইন্ডিয়ার অনেক অনেক অনেকজন, অনেকজন বললে ভুল হবে, বাট কয়েকজন কয়েকজন ফ্রেন্ড ছিল অনেক ভালো। তাদেরকে আমি খুব মিস করি। ইচ্ছে করে কথা বলি, বাট নাম্বার নাই, এই একটা প্রবলেম। কথা বলতে চাইলেও পারি না। আমার কাছে ইন্ডিয়ান ভাইয়াদের অনেক ভালো লাগে, দে are very supportive, খুবই সাপোর্ট করে। অনেস্টলি আমি যখন সোশ্যাল মিডিয়াতে কাজ করা শুরু করি, লাইভ করা শুরু করছিলাম, আমাদের বাংলা, আমি বেসিক্যালি আমি বাংলাদেশের, তাই আমি বাংলাদেশ, বাংলাদেশেরও অনেকে আমাকে সাপোর্ট করেছে for like back to back ওরকম। বাট ইন্ডিয়ান অনেক আপুরা অ্যাজ এ ফ্রেন্ড আমাকে সাপোর্ট করেছে, অনেক ভালো, দে are very supportive, খুবই ভালো লেগেছে।
ইন্ডিয়ান আপু ভাইয়াদের আমার অনেক ভালো লাগে। একজনকে তো আমি আমার পুরো শোই বানাইছিলাম, মিতা। আমার এই যে অনেক বড়, বাট সত্যিই অনেক সাপোর্ট করে মিতা, মাসু, আ- আবার একজন ভাইয়া অনেক ইয়া করতো। বাট আমি একটু লেজি টাইপের, that's why হারাই যাই। অ্যাকচুয়ালি মোটিভেশন থাকে না, মোটিভটা হারাই ফেলি, that's why. তোমার এফবিতে কি নেম আছে? এক আমার এই আরেকটা প্রবলেম, আমি তো বারবার নেম চেঞ্জ করা। আমার এই চ্যানেলের নাম ছিল umme Ali's vlog. I don't know, খালি ঘুরে ঘুরে নাম চেঞ্জ করতে ইচ্ছে করে, কদিন এই নাম ভালো লাগে না, এই নাম ভালো লাগে, that's why এই একটা প্রবলেম। আমার এখন ফেসবুক পেজ, টিকটক সবগুলোর মধ্যে আমি মাই টাইনি ওয়ার্ল্ড নামটা রেখেছি। আহ, হঠাৎ করে মনে হলো নিজের নামটা সরাই ফেলি, এই জন্য সরাই ফেলছি আর কি। আমার এফবি নামও হচ্ছে মাই টাইনি ওয়ার্ল্ড। আর YouTube এ সেটিংস প্রবলেমের কারণে মেবি এটা এখনো শো করছে না, বাট আমার ওই ইউজার নেমেই মাই টাইনি ওয়ার্ল্ড usa দেওয়া আছে। আমার Facebook page and TikTok I D দুটোর মধ্যেই মাই টাইনি ওয়ার্ল্ড দেওয়া আছে। এই যে black one, that's black diamond. অনেক শেওড়া পড়ছে। এটা এটা এটার কাজ করে না, শেওড়া খায় না। শামুকগুলো বসে বসে, যে কতগুলো শামুক আছে, বাট এগুলো কাজ করে না, বসে বসে শুধু খায়। ওই যে ওইটা ওইটা হচ্ছে, এই মাছটা হচ্ছে শামুক, ইয়া শেওড়া খায়। আমার টপে যারা আছে প্লিজ রিকোয়েস্ট করছি একটা একটা করে লাইক দিয়ে দিবেন। হ্যালো বন্ধুরা, তোমরা যারা আমার টপে বসে আছো প্লিজ একটা করে লাইক দিয়ে দিও। টুক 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 টুক। আহ, দেখাচ্ছে নাকি? Sorry, my M Y T I N Y W O R L G, এটা লিখলেই চলে আসবে আশা করি। টিকটকেও সেম, ফেসবুক পেজে গেলে টিকটকে পাওয়া যাবে।
প্রোফাইল পিকচার, প্রোফাইল পিকচার এই যে youtube এ যে পিকচারটা দেওয়া আছে সেমটাই, সেম প্রোফাইল পিকচার ইউজ করেছি। নিকাব পরা একটা মেয়ে, চোখ দেখা যায় ওরকম আর কি। ফ্লাওয়ার, এই ফ্লাওয়ারটা আমার খুব ভালো লাগে, যদিও এটা প্লাস্টিকের, এটা খুবই সুন্দর। আরেকটা দেখাই, এই যে এটা the big one, এটা বিগ ওয়ান, বিগ ওয়ান, উজু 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 উজু। এইটা একটা, এটা একটা। এগুলো হচ্ছে সব আমার হাজবেন্ডের কারিগরি। ওরে তাহারা মনে করছিল যে আমি তাদেরকে একটু আগেই খাবার দিয়েছি, এখন আবার ভাবছে যে খাবার নিয়ে আসছি। Oh my God. Israt Media, আসসালামু আলাইকুম। Like, thank you so much. Yes, I got three likes. Thank you so much like দেওয়ার জন্য। ইসরাত মিডিয়া থেকে আসসালাম দিয়েছে। ওয়ালাইকুম আসসালাম আপু, ভাই আপুই হবে। Thank you so much like করার জন্য। কেমন আছেন আপু? এটা এটা শুধু লুকায়, ওই যে এটার পিছনে কিন্তু আরেকটা রাক্ষসী মাছ আছে। এগুলো হচ্ছে বেবি।
<chuckles> <chuckles> ইয়ে। ওই যে রাক্ষসী মাছটা কি করে, কি করে, কি করে? <chuckles> বিশ মিনিট হলে রেখে দিবেন তাহলে ইনশাল্লাহ। নেক্সট নেক্সট ডেতে আবার আসবো লাইভে। Hello, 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 hello.
সবগুলো নিচে। কি রে, তোরা নিচে কি করস? হুম, টোয়েন্টি মিনিট হইলে রেখে দিব। নেক্সট ডে আবার আসবো, টু আওয়ার্স। আল্লাহ হাফিজ।